আজ মুর্শিদাবাদের গঙ্গা তীরবর্তী ধুলিয়ান, ঔরঙ্গাবাদ ও ফারাক্কা অঞ্চলে ভয়াবহ গঙ্গা ভাঙনের চিত্র নিজের চোখে দেখতে এসে ভাঙড়ের বিধায়ক, এমএলএ ও আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী এক নতুন নজির স্থাপন করলেন। তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়ালেন, তাদের চোখের জল দেখলেন, কথা বললেন, সাহস দিলেন। তিনি রাজনীতি করতে আসেননি, এসেছেন একজন দায়বদ্ধ মানুষ হয়ে, যিনি জনগণের কষ্ট নিজের বলে মনে করেন। গঙ্গা ভাঙনের ভয়াবহতা। এই অঞ্চলে গঙ্গার ধারা প্রতিদিনই কেড়ে নিচ্ছে মানুষের বসতভিটা, চাষের জমি, জীবিকা ও পরিবার। বিঘার পর বিঘা জমি গঙ্গার গর্ভে তলিয়ে যাচ্ছে। বহু পরিবার তাদের শেষ আশ্রয়টুকু হারিয়ে খোলা আকাশের নিচে এসে দাঁড়িয়েছে। এই করুণ অবস্থায় অধিকাংশ জনপ্রতিনিধি যখন চুপ, তখন MLA Noushad Siddiqui নিজে গিয়েছেন সেই সব প্রান্তিক মানুষের কাছে। MLA Noushad Siddiqui স্পষ্ট বার্তা দিয়েছেন, দিঘার সমুদ্রকে যদি বাঁধা যায়, ফারাক্কায় যদি বিশাল ব্রিজ তৈরি হতে পারে, তাহলে এই গঙ্গাকে কেন বাঁধা যাবে না? সরকার চাইলে পারে, কিন্তু চায় না বলেই গঙ্গা প্রতিদিন মানুষের জীবন কেড়ে নিচ্ছে। এর জবাব সরকারকে দিতেই হবে। তিনি আরও বলেন, মানুষ কাঁদছে, পরিবার হারাচ্ছে, জমি হারাচ্ছে, অথচ সরকারের মন্ত্রীরা চুপ করে বসে আছে। গঙ্গা ভাঙনের সমস্যার স্থায়ী সমাধান, বাঁধ নির্মাণ, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন সবই সম্ভব যদি রাজনৈতিক সদিচ্ছা থাকে। প্রত্যক্ষ মানুষের সঙ্গে সংলাপ। তিনি ঘুরে বেরিয়েছেন গ্রাম গ্রাম, শুনেছেন মায়েদের কান্না, বাচ্চাদের না বলা প্রশ্ন, কৃষকের হাহাকার। কারোর মাথার ওপরে ছাদ নেই, কারোর জমি দলিল নদীতে গেছে। সেই সব হারানো মানুষদের চোখে চোখ রেখে নওশাদ সিদ্দিকী বললেন, আমি আপনাদের পাশে আছি, ভয় পাবেন না, আমরা একসাথে এই দুর্দশার বিরুদ্ধে লড়ব। তিনি সরকারের প্রতি তিনটি বড় দাবি তুলেছেন। এক, গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধানে নদী বাঁধ নির্মাণ জরুরি। দুই, ক্ষতিগ্রস্ত পরিবারদের জরুরি ভিত্তিতে পুনর্বাসন দিতে হবে। তিন, প্রশাসনিক তদন্ত কমিটি গঠন করে ভবিষ্যতের জন্য কার্যকরী পরিকল্পনা করতে হবে। মানুষ কি বলছেন? অনেকের মুখে একটাই কথা, MLA Noushad Siddiqui শুধু নেতা নন, তিনি একজন সত্যিকারের জনসেবক। তিনি এসেছেন আমাদের কান্না শুনতে, আমাদের পাশে দাঁড়াতে, ভোটের জন্য নয়, হৃদয়ের টানে। এই দিনটি শুধুই একটি পরিদর্শন নয়, এটা ছিল এক সাহসী কণ্ঠের আবির্ভাব, একজন মানবিক জননেতার মতো করে দাঁড়ানোর মুহূর্ত। ধন্যবাদ।